সবাই কেমন আছেন? আশা করি সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, ভালো থাকেন। আজ আপনাদের সামনে আমি এই ভার্চুয়াল জগতে এসে কাজ করে সফল হওয়ার লক্ষ্যে, বিশেষ করে তরুণদের জন্য একটি টিপস দেব। অবশ্যই আপনারা যদি ভার্চুয়াল জগৎ থেকে কাজ করে আর্নিংয়ের কিছু করতে চান, তাহলে আসলে উন্মুক্ত এই দরজা থেকে আপনি ইচ্ছে করলে অনেক কিছু করতে পারেন। প্রতিটি মানুষের এই একটি সম্যক জ্ঞান এবং সুপ্ত প্রতিভা রয়েছে। আপনার সুপ্ত প্রতিভাটি আপনি হোক কন্টেন্ট তৈরি করা হোক, এই প্ল্যাটফর্মে এসে আপনি যদি গান গেতে পারেন, গজল, ফানি ভিডিও, যে কোনো কিছু আপনি করতে পারেন। আসলে এই প্ল্যাটফর্মটি আমাদের দেশের মূলত কোনো কিছুই না। আমরা লজ্জা না পেয়ে আমরা যদি শুধুমাত্র এখান থেকে ভিডিও ধারণের মাধ্যমে কাজ করে, সুন্দর কন্টেন্ট তৈরি করে যদি আমরা আর্নিং করতে পারি, তাহলে আমি তো দোষের কোনো কিছুই দেখি না। এখান থেকে লক্ষ লক্ষ মানুষ সফলতার দ্বার প্রান্তে পৌঁছেছে, আপনি কেন পারবেন না? তাই আপনি এখানে কাজ করতে হলে আপনাকে একটা সাধারণত একটা প্রস্তুতির মাধ্যমে আপনি এখানে চলে আসুন, কারণ এই প্ল্যাটফর্মে কোনো প্রকার আপনাকে ব্যবসা বাণিজ্য বা চাকরি ক্ষেত্রে বিশেষ যোগ্যতার প্রয়োজন আসলে মূলত তা কোনো কিছুই না। আপনার প্রেজেন্টেশন যদি সুন্দর হয়, আপনার সাবলীল কণ্ঠ, আপনি গঠনমূলক যদি কিছু করতে পারেন এবং অডিয়েন্স সেগুলো পছন্দ করে নেয়, তাহলে আপনি এখান থেকে অনেক কিছুই করতে পারবেন। তবে সময় সাপেক্ষ ব্যাপার। জেনে রাখা উচিত, ভার্চুয়াল জগতে আপনাকে অবশ্যই সময় দিতে হবে। আপনাকে তাড়াহুড়ার মাধ্যমে আপনি কিছুই করতে পারবেন না। তাই এখানে একটু সময় নিয়ে যদি আপনি কাজ করেন, আমি মনে করি এই বিশ্বায়নের সময় 2024 সালে এসে আপনি অনলাইনে কিছু করতে পারেন, তাহলে সেটা অনেক সমীচীন হবে। বাদবাকি আপনাদের একান্ত নিজস্ব ব্যক্তিগত ইচ্ছা শক্তির উপর আপনাদের নির্ভর করে। অবশ্য আপনাকে মেটা স্থায়ীভাবে পেশা হিসেবে আপনি নেবেন না, ঠিক আছে। প্রথম অবস্থায় অবশ্যই আপনি এখানে মোটামুটি সুন্দর কন্টেন্ট যে যা পারেন তা আপলোড করবেন এবং আপনার দিন দিন আপনার কন্টেন্টগুলা সুন্দর হবে এবং গ্রো হবে এবং আপনার ভালোবাসার মানুষের সংখ্যা, ফলোয়ার আপনার বাড়বে। এতে করে একটি সময় আসবে, দেখবেন আপনার কন্টেন্ট তৈরি করতে আপনার হাতের নাগালে এসে গেছে এবং আপনি কন্টেন্ট তৈরি করতে আর দ্বিধাবোধ তৈরি করবেন না, আপনার জড়তাও কেটে যাবে। শুধুমাত্র তরুণদের জন্য অন্য পেশার পাশাপাশি আপনি এসে এখানে কাজ করার মাধ্যমে আপনার আগ্রহকে বাড়িয়ে আপনি একটা কিছু করে আপনার ভবিষ্যৎকে আপনি ত্বরান্বিত করতে পারেন।